রোডঘাট একটু নিরিবিলি আছে, গাড়ি চলা শান্তি পাওয়া যায়, কিন্তু একটা কথা হচ্ছে মানুষজন কম, একটু আতঙ্কের মধ্যে আছে।
আর হিসাবে অন্যান্য নির্বাচনের মধ্যে তো যান চলাচল স্বাভাবিক আছে, ইবিত মধ্যে বন্ধ করা কি আনলো এল প্রশ্ন। যদি স্বাভাবিক থাকতো তাহলে মানুষের দুর্ভোগ নয়তো আর।
মানুষ হাঁটা চলা করতে খুব স্পষ্টভাবে হাঁটা চলা করিতে পারে, গাড়ি ঘোড়াও ক্লিয়ার আছে।
আসসালামু আলাইকুম। বর্তমানে আমি উপস্থিত হই চট্টগ্রাম শহরের ঠিক নাভি পয়েন্ট new market এর মোড়। আর এই জায়গাটায় উপস্থিত হইলাম যে এই কারণে চট্টগ্রামের মধ্যে নেই হনো বহুলতা, নেই হনো যানজট। কারণ যে গতকাল যে ত্রয়োদশ নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়ে এই সংসদ নির্বাচন লইরে কিছুদিন সরকারি বন্ধ ঘোষণা করছে এবং এই কারণে যাই চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে তারা ঘুরিয়ে দেখিলাম বেশিরভাগ এলাকা, বেশিরভাগ এই মোড়ত যে গাড়ি গাড়ি চলাচল হম এবং সাধারণ মানুষের আনাগোনা হম। এই পরিবেশ লইরে জনগণের মতামত আনার সামনে তুলে ধরার চেষ্টা করছি।
না, নির্বাচন উপলক্ষে বন্ধ দিয়ে সরকারি বন্ধ আবার যাতে কুলি স্বাভাবিক বোধ, বর্তমান তো পরিস্থিতি ভালো নয়, এতলাই বন্ধ রাখে। আর হিসাবে অন্যান্য নির্বাচনের মধ্যে তো যান চলাচল স্বাভাবিক আছে, ইবিত মধ্যে বন্ধ করা কি আনলো এল প্রশ্ন। যদি স্বাভাবিক থাকতো তাহলে মানুষের দুর্ভোগ নয়তো আর।
ব্যবসা মোটামুটি আল্লাহর রহমতে শুক্রিয়া, আল্লাহর কাছে মোটামুটি চললে না, আগে তুলনায় একটু কমই। জি জি জি, বেশি নয়, আলহামদুলিল্লাহ রেখে আল্লাহ বাঁচা রেখে আল্লাহর রহমতে ভালো বলে আশা করা যায়।
খুব সুন্দর লাগে, কারণ মানুষ হাঁটা চলা করতে খুব স্পষ্টভাবে হাঁটা চলা করিতে পারে, গাড়ি ঘোড়াও ক্লিয়ার আছে। এরকম হাঁটা চলা করলে সবসময় আরা অনেক জ্যামত করতেন না।
কিন্তু আমরা আমাকে ভালোই লাগে, মনে করো গাড়ি ঘোড়া হইলে আবার জামজট হয়ে গেলে আমরা লাগে ক্ষতি হয়ে যাবো বেশি। এই জন্য এখন যে আরাম চাচ্ছি, আর কিন্তু ভাড়া কম হইলেও মানে আরাম চাচ্ছি, এটা জামজট পড়ে না একটা জায়গায়, এতটুকুই আমরা।
রোডঘাট একটু নিরিবিলি আছে, গাড়ি চলা শান্তি পাওয়া যায়, কিন্তু একটা কথা হচ্ছে মানুষজন কম, একটু আতঙ্কের মধ্যে আছে। একবারে নাই বলতে সই, ইনকামও তুলতে পারতেছি না, এমন অবস্থা।
একদিন যানজট একটু কষ্ট হয়েছিল মানুষের আপডাউনের জন্য, আপনার আসা যাওয়া মানুষের অনেক কষ্ট, যানজট যানজটের কারণে মানুষের তো অনেক দূরে গাড়ি যাইতেও পারতেছে না আপনার, তারপর ভাড়াও বাড়তি ছিল প্রথম প্রথম আপনার, এখন মোটামুটি ঠিক আছে আপনার।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা ওনার সামনে তুলে ধরলাম যে যানজটপূর্ণ কিভাবে চলিলে সাধারণ মানুষ স্বস্তি নিঃশ্বাস ফেলে। তো আশা করছি প্রত্যেকটা প্রশাসনিক কর্মকর্তা যারা আছে সবসময় যাতে যানজট পরিষ্কার রাখে, পাশাপাশি গাড়ির কালো ধোঁয়ার যাতে শহর মুক্ত রাখে। Shahid, C seventy one news, new market মোড়, চট্টগ্রাম।